ব্রেকিং নিউজ, আইপিএল এর টেরোরিস্ট হামলার জন্য আইপিএল গভর্নিং কাউন্সিল অনেক বড় একটা ডিসিশন নিয়েছে হায়দ্রাবাদ আর মুম্বাইয়ের ম্যাচে। কালকে কাশ্মীরে হামলা হয়েছে এবং শোনা যাচ্ছে কি আঠাশ জনের মৃত্যু হয়ে গেছে এবং যে টেরোরিস্টগুলো ছিল সেই টেরোরিস্টগুলো ছটা ছিল এবং ছটার মধ্যে শোনা যাচ্ছে কি দুটো পাকিস্তানের ছিল এবং দুটো বাইরের দেশের ছিল এবং দুটো ছিল লোকাল, মানে কাশ্মীরেরই ছিল। তো এই ছজন টেরোরিস্ট কালকে অ্যাটাক করেছে এবং এবং একে ফর্টি সেভেন বন্দুক দিয়ে গুলি করা হয়েছে এবং আঠাশ জনের মৃত্যু হয়ে গেছে। তাই জন্যই আইপিএল গভর্নিং কাউন্সিল অনেক বড় একটা ডিসিশন নিয়েছে হায়দ্রাবাদ আর মুম্বাই ম্যাচের জন্য। আজকে হায়দ্রাবাদ আর মুম্বাই ম্যাচের জন্য ব্ল্যাকস আর্ম বাঁধা হবে। দুটো দলের প্লেয়াররাই হাতে কালো ধাগা বাঁধবে এবং আম্পায়াররা থাকবে, আম্পায়াররাও কিন্তু বাঁধবে কালো ধাগা। এবং আরও একটা অনেক বড় নিষিদ্ধ করেছে, সেটা হচ্ছে চেয়ার লিডার। আপনারা দেখে থাকেন চেয়ার লিডাররা ডান্স করে সেই আইপিএল ম্যাচ চলাকালীন, যখন চার মারে ছয় মারে তখন তারা ড্যান্স করে, কিন্তু আজকের ম্যাচের জন্য চেয়ার লিডার থাকবে না এবং তারা কোনো ড্যান্স করবে না, কিছুই করবে না এবং বিনা চেয়ার লিডারই আইপিএল ম্যাচ হবে আজকে হায়দ্রাবাদ আর মুম্বাইয়ের মধ্যে। এবং আরও একটা জিনিসকে নিষিদ্ধ করেছে আজকের ম্যাচের জন্য, সেটা হচ্ছে ফায়ার ওয়ার্ক। ফায়ার ওয়ার্ক মানে হচ্ছে কি, পাটাকা থাকে না, ম্যাচ শেষের পর যে পাটাকা ফোটানো হয় সেটাকে আজকে নিষিদ্ধ করা হয়েছে আজকের ম্যাচের জন্য। এবং আরও একটা জিনিসকে নিষিদ্ধ করা হয়েছে, সেটা হচ্ছে মিউজিক। আপনারা দেখে থাকেন চার মারে বা ছয় মারে এবং যখন ওভার শেষ হয়ে যায় তখন গান বাজানো হয়, মিউজিক বাজানো হয় মাঠের মধ্যে এবং দর্শকরা এনজয় করে, সেটাকেও নিষিদ্ধ করা হয়েছে এই ম্যাচের জন্য, একমাত্র কালকের টেরোরিস্ট হামলার জন্য। কাশ্মীরে যে টেরোরিস্ট হামলা হলো, প্রায় আঠাশ জনের মৃত্যু হয়েছে এরকম খবর পাওয়া যাচ্ছে, সেটার জন্য আজকের ম্যাচটাকে একবারে পুরোপুরিভাবে সাধারণভাবে খেলা হবে, কোনো সেলিব্রেশন থাকবে না আজকের ম্যাচে এবং স্যাড মোমেন্ট তৈরি করে আজকের ম্যাচটা খেলা হবে এবং কোনো সেলিব্রেশন করা হবে না আজকের ম্যাচে, যেমন মিউজিক থাকবে না, ফায়ার ওয়ার্ক থাকবে না, ব্ল্যাকস আর্ম বাঁধা যাবে এবং চেয়ার লিডারও থাকবে না। তো এগুলো কাজ নিষিদ্ধ করেছে আজকে আইপিএল গভর্নিং কাউন্সিল হায়দ্রাবাদ আর মুম্বাই ম্যাচের জন্য। তো আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে আইপিএল গভর্নিং কাউন্সিল, কেননা যে কাজটা কালকে টেরোরিস্টরা করলো, হামলা করলো, আমাদের কাশ্মীরের যে লোকগুলো ছিল সেখানে ঘুরতে গিয়েছিল, এনজয় করতে গিয়েছিল, তাদের অনাহারে জান গেল। তো তাদের জন্য ভাই পুরো ইন্ডিয়া এখন শক হয়ে আছে এবং স্যাড মোমেন্ট তৈরি হয়ে আছে এবং অনেক রেগে আছে সবাই। এবং আইপিএল এর যত প্লেয়াররা ছিল, বিরাট কোহলি, শুভমান গিল, পার্থ প্যাটেল, ইরফান পাঠান, আকাশ চোপড়া, প্লেয়ার থেকে কমেন্টেটর থেকে সবাই টুইট করে করে এই দুঃখজনক মোমেন্টকে ভাই মেসেজ করেছে এবং বলেছে কি কালকে যেটা হয়েছে এটা ঠিক হয়নি। যে টেরোরিস্টরা অ্যাটাক করেছে সেই টেরোরিস্টরা এখন পর্যন্ত ধরা পড়েনি, তাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে। শোনা যাচ্ছে কাশ্মীরের জঙ্গলে তারা নাকি লুকিয়ে আছে এবং কোথায় যে লুকিয়ে আছে সেইটা খোঁজ করা হচ্ছে এবং তাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে। তো আমার মনে হয় তাদেরকে যদি পাওয়া যায় এবং তারা যদি ধরা পড়ে তো তাদেরকে অনেক কঠোর সাজা দেওয়া উচিত এবং যে কাজটা কালকে করেছে সেই কাজটার জন্য তাদেরকে কঠিন সাজা দেওয়া উচিত আমি বলবো, কেননা খুবই দুঃখজনক কালকে কাজ করেছে এই ছটা টেরোরিস্ট।